চিনে বাদাম আর সাদা তিল দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায়, আপনারা যদি না বাড়িতে একবার বানিয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। পুরো এর যে স্বাদ হয় মুখে লেগে থাকার মতো। আর এটা একটা খুবই একটা হেলদি রেসিপি। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে আপনাদের যখনই মন চাইবে আপনারা কিন্তু এটা খেতে পারবেন। সাথে এয়ারটাইট বক্সের মধ্যে ভরেও রাখতে পারবেন অনেক দিন পর্যন্ত।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, আপনারা দেখছেন Sujata village cooking channel. আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি হাফ কাপ তিল সাথে হাফ কাপ বাদাম দিয়ে দারুণ মজাদার একটা রেসিপি শেয়ার করব। এর জন্য বন্ধুরা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বাদাম। তো বাদামটা খুব সুন্দর করে ভেজে নেব। আর বন্ধুরা আজকে যে আমি রেসিপিটা বানাচ্ছি বাদাম আর এইদিকে আমি নিয়েছি সাদা তিল, এ দুটো কিন্তু খুবই একটি স্বাস্থ্যকর জিনিস। তো আপনারা বাচ্চা থেকে বড়দের সবাইকে দিতে পারবেন, খেতেও কিন্তু দারুণ লাগে। সাথে আমি দিয়ে দেব গুড়, গুড়টাও কিন্তু খুবই আমাদের শরীরের জন্য উপযোগী। এবার আমি বাদামটা খুব সুন্দর করে একটু ভেজে নেব। এইদিকে বাদামটা আমার খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। আর এই যে বাদামের মুখগুলো ফেটে সাদা হয়ে গেছে, বাদামগুলো কড়াইতের মধ্যে ফটফট করছে, এর মানে বুঝে নিতে হবে যে বাদামগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর বাদামগুলো ভাজতে কিন্তু বন্ধুরা বেশি টাইম লাগে না, 2 থেকে 2.5 মিনিট টাইমের মধ্যে উনুনে ভাজা হয়ে যায়। তো এবার আমি এগুলো নামিয়ে নেব, দিয়ে সাদা তিলগুলো ভেজে নেব। এবার আমি তিলগুলোও দিয়ে দিচ্ছি, ভেজে নেব। আর বন্ধুরা এই তিলগুলো কিন্তু আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। এই সাদা তিল দিয়ে কিন্তু নানান ধরনের রেসিপিও বানানো যায়। আজকে আমি যেটা আপনাদের বানিয়ে দেখাবো এটা কিন্তু একেবারেই সহজ একটা রেসিপি, বানাতেও বেশি টাইম লাগে না, মাত্র 10 মিনিট হাতে টাইম থাকলেই আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তিলটাও এইদিকে আমার খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তিলটা যখন ভাজা হয়ে যাবে এর একটা কিন্তু খুব সুন্দর স্মেল বেরোবে। এবার আমি এগুলো তুলে নেব, এর থেকে বেশি কালার করব না, পুড়ে গিয়ে আবার তেতো লাগবে। এই যে বাদামগুলো অনেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে একটু এইভাবে ঘষে ঘষে বাদামের খোসাটা ছাড়িয়ে নেব এইরকমভাবে। এইদিকে দেখতে দেখতে বাদামের খোসাগুলো আমি কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি যতটা সম্ভব, আর কিছু কিছুটা এই যে গায়ে লেগে আছে। এবার আমি এগুলো একটি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব, দিয়ে এগুলো গুঁড়ো করে নেব। আর বন্ধুরা প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এবারে একটা ঢাকনা লাগিয়ে দিলাম, গুঁড়ো করে দেখাচ্ছি আপনাদের। গুঁড়ো করে নিয়েছি, এবার আমি দেখে নেব।
এই যে খুব সুন্দর করে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এবার আমি উনুন জেলে কড়াইটা বসিয়ে দেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব গুড়। তো বন্ধুরা, এখানে যেহেতু আমি নিয়েছি 1 কাপ সমস্ত উপকরণ, তো এর জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের হাফ দিচ্ছি গুড়, আর এই কাপেরই মাপ করে দিয়ে দেব হাফের হাফ চিনি। তো আপনারা চাইলে হাফ কাপ শুধু গুড় কিংবা চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আমি দুটো মিশিয়ে কিন্তু বানিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি মেল্ট করে নেব, যতক্ষণ না একতার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। খুব সুন্দর হয়ে কিন্তু মেল্ট হয়ে গেছে, আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে একতারও হয়ে গেছে। এই যে এবার আমি চুলার ফ্লেমটাকে একেবারেই কিন্তু বন্ধ করে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বাদাম আর তিল যেটা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে এইভাবে নাড়িয়ে নেব। খুব সুন্দর করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এইরকম একটু নিয়ে দেখব দলা পেকে যাচ্ছে কিনা। এই যে খুব সুন্দরভাবে কিন্তু দলা পেকে যাচ্ছে। এবার এটাকে আমি তুলে নেব, দিয়ে সেট করে নেব। আর বন্ধুরা, আমি প্রথম থেকেই কিন্তু বলেছিলাম যে চুলার ফ্লেমটাকে একেবারেই বন্ধ করে দিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। আমি একটি থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, থালাতে আগে থেকে আমি একটু ঘি লাগিয়ে রেখেছিলাম, সেই ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। তো এই যে খুব সুন্দর করে কিন্তু আমি একটি চামচের দ্বারা সেট করে নিয়েছি। এটা কিছুটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব সুন্দরভাবে টাইট হয়ে যাবে। তো তার ঠান্ডা হতে হতে আমি একটি ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি এইভাবে। আর ঠান্ডা হয়ে গেলে কাটতেও পারবো না। এইভাবে আপনারা কিন্তু বানিয়ে বাড়িতে অনেক দিন রেখেও খেতে পারবেন, খেতেও কিন্তু দারুণ হয়। আপনারা এইভাবে করতে পারেন, না হলে যেরকম আমরা নাড়ু বানাই তারও শেপ দিতে পারেন। এবার আমি ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদাম আর ওই যে তিলটা যে গুঁড়ো করেছিলাম ওর গুঁড়োটা একটু উপর থেকেও ছড়িয়ে দিতে পারেন, দিলে কিন্তু দেখতেও দারুণ দেখাবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা একটা করে আপনাদের দেখাবো। এখন খুবই গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না। এইভাবে আমি কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেবো যাতে কিছুটা ঠান্ডা হয়ে যায়। আর বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের তাহলে কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে বানিয়ে নেবেন। এটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, একেবারেই মুখে লেগে থাকার মতো স্বাদ। তো আজকের মতো এই পর্যন্ত, আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে আবার দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুজাতা ভিলেজ কুকিংয়ের সঙ্গে থাকবেন।